হেল্ল' বেক টু মাই চেনেল চ' আপোনালোকে চাই আছে এইটো লগ আজি মই দেখাম কেনেকুৱা টিপু লগাই আছোঁ চাওক ইমান ডাঙৰ চাইছে চালিটো চাইছে বহুতো ডাঙৰ হয় গাড়ীখিনি লগাব লাগে বহুত ভয় লাগে বহুত ওপৰত হয় চাওক মই আমি বাকী পিনে আপোনাক এৰিয়াটো দেখাই আছোঁ চাওক এইটো চাওক এইটো এটা হয় এইখানে লগা গিয়েছিল আগত এই সব এই বারতো তার খিড়কি আছে যে কী স্কুল হয় এই স্কুল হয় সব ঝর হয় এই আমি আগত এইখানে আপনার দেখালাম কেনকা লাইছো তো লগাম এইখিনগাম কেনকা লগাব লাগে সামাক তলরপরা এজনে হেল্প করে আছে এইজনে তলৰ পৰা হেল্প কৰি আছে এই মানে এই যোনটো হেৰিটো আছে আপোনাৰ এই এটোৰ ওপৰ লেমিলেশ্যন যোনটো আহে এই চাওক এই লেমিলেশ্যনটো উঠাই আছে অলপ জুম কৰি ডাঙৰ কৰি দেখাই আছো চাইছে মানে এইটো গোটেইখিনি উঠাই কিনে ক্লিয়াৰ কৰি দিব লাগিব এটা এটা ক্লিয়াৰ কৰি ইয়াৰে ৰাখা আছে তো ইয়াৰ পৰা এটা এটা আমি লগাই আছো তার উপর আমার এও হেল্প করে আছে আমার লগাই থাকিম আপনাদের ভিডিওটি সাই থাকক ভাল লাগি এই গ্রীন কালার হয় ক্রিমটু কালার আপনা বহুত কালার থাকে গ্রীন ব্লু রেড আপনার বিচ তারপর আপনার থাকে মানে কালারত কোনো হেই নাই বহু গ্রীন দুটা কালার থাকে তো এই লাম আপনাদের ধৈর্য সহকারে ভিডিওটো সব ভাল লাগিব আশা করো তো ভিডিওটো ভাল লাগিলে এটা লাইক কৰি দিব চ্যানেলটা সাবস্ক্রাইব কৰি ৰাখি দিব দেখাই আছো আপনার কেনকা লগাই আছো এই এই ইয়াতে তিনটা কেবল লগা গল তিনটা টিং লগা গল বাকি এত বড় কিনা লগা গলি চাই যাব ভিডিও ধরুন আমি বাতিলা করে ধরুন এই আসলে লেফ্ট রাইট লাগিব লাগবে যে কীভালে ঘরে আক কেউ স্কুল তো বেশি সুমালে দিব লাগে দিবেন স্তুতো লেফট রাইট দুটাই আছে আর মেশিন তো সব অল্প অল্প ঘেয়ারও আছে সব অল্পও ধরাও পারে বেশিকও দিব নিজের হাতের একটা টেকটিক লাগিব যাতে বেশিকুবস ঘুরলে আপনার সুমাই যাব গাড়ি এক্সিলেটার নিচি হয় অল্প কম বেশ নিজে একজাস্ট মিলাই কে লাগিব তো আপনার হেৰিটো হয়ে যায় তো আপোনালোকে চাই থাকক মই লগাই আছোঁ

হ'ল পূৰা কিমানখিনি হৈ গৈছে মই দেখাই আছোঁ দিয়ক মই দেখাই দিওঁ কিমানখিনি হ'ল চাইছে চাওক এতিয়া বেলিটো দেখাই নাযায় গোটেই দিন লাগি গ'ল চাওক এইটো পাহাৰৰ সেইটো চাইডত বেলিটো ডুব যাই আছে সেইকাৰণে দেখা নাযায় ইমান দৰিদ্ৰৰ মাজত লগালোঁ আৰু কি ক'ব একদম পূৰা এই চাওক আমি চেণ্ডেল পিন্ধি কেনে লগাব লগা হৈছিল মানে টিমটো ইমান ভিৰ হৈ যায় গৰমত চাইছে মই কিমানক লওঁ চাওক মই টিমটো একবারে বড় এইটো মাথার বড় এইটো মাথা দেখাই না যায় সাইছে পুরা দেখাই না যায় তথাপি এই লাস্টৰ যন্তু আছে সব গুটতে দেউতে স্ক্ৰু মারবো লাগে একদম জিমান কেটা আছে সব গুটতে ধুতে মারবো লাগে চাইছে কিমান কেটা স্ক্ৰু গল তেতিয়ালে হিসাব কৰো দুটেইখিনি লগাই কেনে হেগ দি দিলো এই দেখাই আছো সব চাইছে কিমান ডাঙৰ সাইছে তিনজন মানু অল্প পারা নাই এই সব সেন্ডেল খুলি লোক যেটা অল্প কমিল এই সবাই সব কি আসিল হিসাব আমি কি কষ্ট করে লগালো হয়েছে এই লাস্ট সব বহুত ডর হয় তথাপি ইমান ওপৰত না একবার এনেকা সাইডত গলে এই সব একবার সাইডত গলে মানে পুরা ভয় লাগি যায় তথাপি লালো আর যান কষ্ট তো এই সব মোটরের কাউরি আছে সব কিছু সব একদম পুরা ছয় কাউরি যায় তো কেনকা লাগিল কমেন্ট করে জনাব এতিয়া রাখো বাই বাই